জোরে দাও স্লোগান। শিরায় শিরায় রক্ত, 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 শিরায় শিরায় রক্ত। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ফুল ছড়াবেন না, ফুল ছড়াবেন না। শিরায় শিরায় রক্ত, শিরায়, জয় বাংলা, শিরায় শিরায় রক্ত, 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 শিরায় শিরায় রক্ত। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শিরায় শিরায় রক্ত, জয় জয়, শিরায় শিরায় রক্ত, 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 শিরায় শিরায় রক্ত। জয় বাংলা, জয় বাংলা। শিরায় শিরায় রক্ত, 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 শিরায় শিরায় রক্ত। Sudip Banerjee জিন্দাবাদ। সুদীপ ব্যানার্জিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। সুদীপ ব্যানার্জিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। সুদীপ ব্যানার্জিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। সুদীপ ব্যানার্জিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। সুদীপ ব্যানার্জিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। সুদীপ ব্যানার্জিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। সুদীপ ব্যানার্জিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে।